মামা, এই যে আপনার চা।
ভাই, আপনি আমার গুরু, আপনার হাতে চায়ের মধ্যে জাদু আছে।
কি হইছে আগে উফরুড?
আগে আপনি 500 টাকা ধরেন, পরে কইতাছি।
500 টাকা দিলে কি কারণে?
ভাই গো, বিয়া করার পরে আমি আমার বউর যদি ফেলের দিয়ে ডাল দিতাম, হে আমার বুল দিয়ে ডাল দিত। আমি যদি জুতা দিয়ে ডাল দিতাম, এই জুতার মধ্যে গোবর ডাল দিত। আমি যদি মেয়ে বাচ্চা দিয়ে ডাল দিতাম, এ আমার ছেলে বাচ্চা দিয়ে ডাল দিত। এই যে তো ঝামেলা, আপনার হাতের এক কাপ চা খেয়া সব সমাধান হয়েছে গা।
এই লোকটা এইসব কি কয়? এই চা খাইয়া সবকিছু সমাধান হয়ে গেছে গা।
যাক, এতদিন আমার চা ফরা কাজে লাগছে। যাও এবার গিয়ে তুমি সুন্দর মতো সংসার করো গা।
আচ্ছা গুরু, আপনি আমার জন্য দোয়া করেন।
আচ্ছা শিষ্য, যাও।
আচ্ছা
কিছুই তো ভালো করে বুঝতেছি না, এই চা খাইয়া সবকিছু সমাধান হয়ে গেছে গা, এই বিষয়টা তো আমার জানতে হইব। আর কতক্ষণ থাই। ভাই, এই ধরেন আপনার সাইড টিয়া।
গুরু গুরু, আপনার আটটা দেন। এই ধরেন 1000 টিয়া, আপনার এত জাদু আছে।
এইসব আমি কি দেখতাছি?
কিরে শিষ্য, 1000 টাকা দিলি, আমার চা ফরা কি কাজে লাগছে নি?
কাজে লাগছে না খালি, আমি তো বাচ্চার বাপ হয়ে গেছি গা, 5টা বছর কতখান হই না গেলাম।
যাক, তাইলে আমার ফরা চায় তুই উপকৃত হইলি। এখন থেকে বাচ্চা লইয়া সুন্দর মতো সংসার কর, আর নতুন কোনো সমস্যা হলে আমার কাছে আইস।
আচ্ছা গুরু, একটু দোয়া করে দেন জায়গা।
আচ্ছা শিষ্য, বেশি করে বাপ হও, যাও।
একজনের পর আরেকজন আইছে, তার মানে ঘটনা সত্যি। দেই আমিও একটা চা ফরা নিতে পারিনি। ভাই, আমি হ্যাঁ গিয়া বইলাম, আপনি আমার আরেক কাপ চা দেন।
আচ্ছা আপনি গিয়ে বন, আমি চা লইয়া আইতাছি।
যেইভাবে হোক এরেন তা আমার চা ফরা নিতে হইব। এনে বইয়ে থেকে দেই কোনভাবে সলায় টলায় চা ফরা নিতে পারিনি। যদি নিতারি আমার সমস্যা আরো সমাধান হয়ে যাবো গা।
গুরু, আমি আপনার শিষ্য, আপনি আমার গুরু, আপনার লাগে নতুন করে জীবন হয়েছে শুরু।
কি কর শিষ্য, তোর নতুন জীবন শুরু হইছে মানে?
আপনার এতে যাওয়ার পর ওই আমার বউ আরেকটা বিয়া করার লাগে আমার অনুমতি দিছে।
কি কয়, চা ফরা খাইয়া বউ আরেক বিয়া করার অনুমতি দিয়ে দিছে?
দিত না মানে? তোর তো আমি স্পেশাল চা ফরা করে দিছি, অনুমতি নেওয়া দিয়ে যাইব কই?
গুরু, আমি খুশি হইয়া এই যে আমি আপনার 5000 টাকা দিলাম, আমি আজকেই বিয়া করতাম যাবো, আপনি আমার লাগে দোয়া করেন।
আচ্ছা শিষ্য যাও, তোমার মন ভরে দোয়া করে দিলাম। বাহ, এমনি যদি টিয়া ইনকাম করতে পারি তাহলে তো দুদিন পর আমি চায়ের শোরুম দিয়ে বমু।
তাড়াতাড়ি এই লোকটার গিয়ে ধরি গিয়া।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
ভাই দাঁড়ান দাঁড়ান, ভাই আমার একটা হেল্প করেন না।
কি হেল্প ভাই?
আপনি যে চা ফরা নেন গুরু আছে না, এই গুরুতে আমার একটা চা ফরা লইয়ে দেন না।
ও, আপনি বুঝি কোনো সমস্যার মধ্যে আছেন?
সমস্যা না খালি অনেক বড় সমস্যা, মাইয়ারা আমার পছন্দ করে, আমার লগে ফেম করে, খালি আমার বিয়া করতে চায় না।
আহারে, আপনার মতো হ্যান্ডসাম ছেলের বিয়া করতেছে না, তাইলে এক কাজ করেন, সাফারা বাবার সাফারা লয়ে যান।
আপনি একটু কয়ে দেন।
আইন মিয়া, আমি যদি কইয়া দেই আর ভালা করে সাফারা দিয়ে দিব। গুরু, আমারই বেডের একটা সাফারা দিয়ে দেন।
চা ফরা দিতাম, এ ভাই তো আমার দোকানে বই কোন সময় তো চা খাইছে, কি মিয়া ভাই সেই সময় কইলেন না?
শরমে কই নাই।
ঠিক আছে, আপনি কি এই টেবিল রাত বন, আমি আপনার লেগে চা ফরা লই আইতাছি।
আপনি গুরুত্বে সাফারা লয়ে যান, আমি গেলাম।
আচ্ছা, আপনি লেগেও শুভকামনা রইল।
যাক, অবশেষে তাইলে আমার বিয়াটা হইব। আজকে আমি চা ফরা নিতার মু, কি যে আনন্দ লাগতাছে।
এই ধরেন মামা আপনার ফরা চা, এমনই খায়ালান।
আজকাতে মামা না, আমনে আমার গুরু, আমি আমনের শিষ্য। আচ্ছা গুরু, একটা প্রশ্ন, আমনে চাটার মধ্যে কি কইরা দেন?
সাডা দাও দেখাই, কারো পরিবারের মধ্যে ঝগড়া হইলে সাডা নিয়ে এমনে হুদা দেই, কারো পরিবারও বাচ্চা না হইলে চায়ের কাপড় একটা সুমাদা দেই, কারো বিয়া না হইলে সাডা মুর হইতে নিয়া গল গল কইরা এই চায়ের কাপড় ডাইলা দেই, যেমন ধরুন তোমার দিলাম।
কি খাচ্ছ রে খাচ্চর, এই কুলির চা আমার খাওয়াইছে, ফালাই দি এটা।
এলা তুমি এটা কি করলা, আমার ফরা সাডা ফালাই দিলা।
থাক মিয়া, আমনের কুলি করা চা আমার খাওয়াইছেন।